নমস্কার বন্ধুরা, আবার চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। আর এটা হচ্ছে সরস্বতী পুজোর ব্লগ। দুই দিন আগেই সরস্বতী পুজো হলো, তো এটা হচ্ছে পুজোর আগের দিনের ভিডিও। অ্যাকচুয়ালি পুজোর আগের দিন সরস্বতী মাকে যখন আনা হলো, তো এটা রাতের বেলা, বাচ্চারাও খেলা করছিল। আর এদিকে দেখেন বাবুর্চিরা যতটুকু সম্ভব আগের দিন রাতে অনেক কিছু রেডি করে রাখছিল, মশলা বেটে রাখছে, কিছু সবজিও কেটে রাখছিল। তো সারা রাতই আসলে এগুলো চলছিল অ্যাকচুয়ালি। তো পরের দিন সকালবেলা দেখুন পূজা শুরু হয়ে গেল, ব্রাহ্মণ চলে এসেছে এবং পূজা শুরু করে দিয়েছে। তো দেখা গেল আমরা সবাই মিলে যে যার মতো করে সেজে গুজে চলে আসলো। এখানে বেশ কিছু অনেক ফুল এনেছিল, তো আমরা দেখা গেল ছাদে যাবার পর না সবাই চুলে ফুল লাগাচ্ছিলাম, একজন আরেকজনকে ফুল লাগিয়ে দিয়েছিল। মনাদার বই অ্যাকচুয়ালি ফুল লাগিয়ে দিচ্ছিল সবাইকে। তো আর এখানে দেখুন একদম পুরো দমে রান্না বান্না চলছে, প্রসাদের আয়োজন চলছে। বাবুর্চিরা খুবই ব্যস্ত রান্না বান্না নিয়ে, বাচ্চারা ব্যস্ত তাদের খেলাধুলা নিয়ে। ওরা এসে দেখা যাচ্ছে যে প্রণাম করে আসছে, তারপর আবার খেলাধুলা নিয়ে ব্যস্ত হয়ে যাচ্ছে। আর সবগুলো বাচ্চাই, বেশিরভাগ বাচ্চাই, সবগুলো বলবো না, বেশিরভাগ বাচ্চাই শাড়ি পরে এসেছে। এত কিউট লাগছিল বাচ্চাগুলোকে, খুব সুন্দর লাগছিল, প্রত্যেকটা বাচ্চাকে খুব ভালো লাগছিল। ওরা তো কি যে খুশি আজকের দিনটার জন্য, আমার মনে হয় ওরা সারাটা বছর অপেক্ষা করে থাকে। আজকে ওদের কোনো পড়াশোনা নেই, সব বই খাতা সরস্বতী মায়ের কাছে দিয়ে দিবে এবং হচ্ছে গিয়ে <laughs> মানে শুধু খেলাধুলা করবে আজকের দিনটাতে। অনেক খুশি ছিল সবগুলো বাচ্চা। আর বাচ্চাগুলোকে একসাথে ফটো তোলার জন্য যেন একটা যুদ্ধ, একসাথে দাঁড় করালেই ওরা চলে যাচ্ছিল। যাই হোক, যুদ্ধ করিয়ে অ্যাকচুয়ালি ফটো তোলা হয়েছিল, সবগুলো বাচ্চাকে একসাথে দাঁড় করিয়ে ফটো তুলেছিলাম। আর এইখানে তো দেখা যাচ্ছে এই দিদি বাচ্চাদেরকে নিয়ে বেশ গল্পে মজা করছে, গল্প গুজব করছে, বাচ্চাগুলোও খুব পছন্দ করে দিদিটাকে। তো এরপর কর্তা দেখা গেলো যে যজ্ঞের আয়োজন করলো, যজ্ঞ শুরু করলো। যজ্ঞ যখন শুরু করলো আমরা সবাই যজ্ঞের এখানে গিয়ে বসলাম এবং যজ্ঞ দেখছিলাম। তো যজ্ঞ শেষ হওয়ার পর অ্যাকচুয়ালি কর্তা অঞ্জলি দেওয়ার ব্যবস্থা করবে, তখন আমরা সবাই মায়ের কাছে অঞ্জলি দেব। তো যজ্ঞ যখন শেষ হয়ে গেল আমরা সবাই অঞ্জলি দেওয়ার জন্য বসে পড়লাম এবং বাচ্চাগুলোও কুরকুর করে সবার সবগুলো বাচ্চা এসে বসে পড়লো। আর আমার পুতুলটা তো একদম সামনের সারিতে বসে পড়লো। তারপর বাচ্চারা আসলে এত খুশি হয় এই দিনটাতে। তো মায়ের কাছে সবাই অঞ্জলি দিচ্ছে এবং মায়ের কাছে সবার প্রার্থনা একটাই যে মা তুমি বিদ্যা দাও, বুদ্ধি দাও, জ্ঞান দাও, ধৈর্য দাও। এটা যেটা খুব জরুরি, ধৈর্যটা আসলে অনেক জরুরি। আমাদের আজকাল সবারই মনে হয় ধৈর্য কমে গেছে অনেক বেশি।
যাই হোক, তো সবাই মিলে আমরা অঞ্জলি দিলাম। অঞ্জলি দেওয়ার পর এখানে কিন্তু যজ্ঞের ফোঁটাটা রেডি করা হচ্ছে। তো অঞ্জলি দেওয়ার পর কর্তা আরতির ব্যবস্থা করছিল, আরতির জিনিসগুলো সব রেডি করছিল। তো কর্তা যখন আরতির জিনিসগুলো রেডি করছিল, সেই ফাঁকে না আমরা অনেকগুলো ফটো তুলে নিলাম। সবাই ফটো তুলছিল, এপাশে ওপাশে যে যার মতো করে সেজে গুজে বেশ ফটো তুলছিল। তো
কেমনে করে? ও এভাবে? আচ্ছা।
ফটো তোলার পর দেখা গেল <laughs> আমরা এবার আরতির সামনে গিয়ে একটু একটু করে আরতিও দেখছিলাম। তারপর কর্তা ঘির প্রদীপ দিয়ে পঞ্চপ্রদীপ দেখালো মায়ের কাছে। পঞ্চপ্রদীপ দেখানোর পরে একজন বৌদি, মনাদার বউ কিন্তু ওই প্রদীপগুলোকে এনে সবাইকে দিচ্ছিল, সবাই প্রদীপের শিখা নিচ্ছিল। এবং হচ্ছে আমরা সবাই প্রদীপের শিখা নিলাম ওখান থেকে। প্রদীপের শিখা নেবার এই যে কর্তা আরতি করছে, বললাম না পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করছিল, তো এই যে পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করছিল আর কি। তো প্রদীপের শিখা আনার পর সবাই প্রদীপের শিখা নিচ্ছিল। তারপর এটার পর যজ্ঞের ফোঁটা দিল কর্তা, সবাইকে যজ্ঞের ফোঁটা দিয়ে দিল। ফোঁটা দেওয়ার পর হচ্ছে গিয়ে তারপর চরণামৃত দিল। তো তারপর আমরা চরণামৃত নিয়ে নিলাম। চরণামৃত নেওয়ার পর তো খাবার দাবার, আর দেখেন পুরো দমে একদম গরম গরম লুচি ভাজা হচ্ছে, দেখলেই লোভ হচ্ছে। তো চরণামৃত নেবার পর অ্যাকচুয়ালি প্রথমে আমরা ফল প্রসাদ নিলাম। অনেক ফল ফলাদি দেওয়া হচ্ছিল। এবং হচ্ছে গিয়ে আজকের দিনটাতে তো বড়ই খেতে হয়, যেহেতু সরস্বতী পূজার আগে আসলে আমরা বড়ই খাই না সাধারণত। দেখা যায় যে হ্যাঁ, গোবিন্দের কাছে যদি ভোগ দিই সেটা খাই, ওটা আলাদা বিষয়, কিন্তু সাধারণত দেওয়া হয় না। তো তারপর আমরা খেতে বসে গেলাম এবং খাবারের আইটেম খুব ভালো লেগেছিল। লুচি ছিল, একটা ডাল রান্না করেছিল মুগ ডাল দিয়ে, অনেক মজা ছিল। বাঁধাকপির তরকারি ছিল, সাথে মিষ্টান্ন ছিল। অনেকে চেয়ার টেবিলে বসে খাচ্ছিল, আবার অনেকে দেখা গেল যে চেয়ারে বসে এমনি হাতে নিয়েই খেয়ে নিচ্ছিল আর কি। অনেক ভালো লাগছিল। আর পাশাপাশি কিন্তু মোয়া মোয়া নাড়ু ছিল, তিলের নাড়ু, নারকেলের নাড়ু, ওগুলাও ছিল। তো ওগুলা তো আসলে পূজাতে থাকবেই, ওগুলা থাকতেই হয়। তো সকালের খাবারের পর না আমরা অনেকক্ষণ পর্যন্ত ছাদে ছিলাম, প্রায় সাড়ে বারোটা পর্যন্ত ছাদেই রয়ে গেছিলাম। বাচ্চাগুলো তো যেতেই চাচ্ছিল না, জোর করে বাচ্চাগুলোকে বললাম যে একটা ঘন্টা রেস্ট নিয়ে নাও, তারপরে তোমরা দুপুরবেলা আবার এক ঘন্টা পর একটা দেড়টার দিকে তোমরা আসো ছাদে। তো তারপর ওদেরকে আবার দেড়টার দিকে ছাদে নিয়ে আসলাম। আর এ হচ্ছে সুমিদি, অনেক উপদেশ দিচ্ছিল, ভালো ভালো কথা বলছিল তার স্টুডেন্টদেরকে। তো দুপুরবেলা আমরা অনেকেই ড্রেস চেঞ্জ করেছিলাম, আমি অবশ্য শাড়ি চেঞ্জ করে নিয়েছিলাম। তারপর দুপুরবেলার খাবারের আয়োজনটা আমি ট্রাই করেছিলাম ভিডিও করার জন্য, কিন্তু আসলে সে দুপুরের বেলা আমাদের অনেক গেস্ট ইনভাইটেড ছিল, তো এত ভিড় ছিল যে আমি আসলে পারছিলাম না ওখানের ভিডিও ফুটেজ নিতে। তো তখন আমার মনে হলো না, এটা আসলে পসিবল না এখানে ভিডিও না, যেহেতু গেস্টরা সবাই খাবার নিতে শুরু করেছে। তো আমি ভিতরে চলে গেলাম, ভাবলাম ভিতর থেকেই একটু ভিডিও করে নিয়ে আসি আর কী কী খাবারের আইটেম আছে। তো দেখা গেল যে এইগুলো হচ্ছে খাবারের আইটেমগুলো। দেখুন অনেক আইটেম করেছিল, কিন্তু অনেক আইটেম ছিল। চাটনিটা অনেক মজা হয়েছিল, খুব ভালো লেগেছিল চাটনিটা। তারপর হচ্ছে স্টিম রাইস ছিল, গাজর পোলাও ছিল, খিচুড়ি ছিল। খিচুড়িটা খুব মজা হয়েছিল। সুমিদি অলওয়েজ ডায়েটে থাকে, সো ছেলের প্লেটের থেকে কিছুটা খেয়ে নিয়েছে। সে ওভাবে অত খায় না, কারণ সে অলওয়েজ ডায়েটে থাকে, এর জন্যই তার ফিগার এখন এত সুন্দর। আর অর্ষি তো তার ফাইজা দিদিকে পেয়ে মহা খুশি, ফাইজা দিদির সাথেই বসে গেছে। এদিক দিয়ে তো অনেকেই বেশ গোল হয়ে গল্প গুজবে ব্যস্ত ফ্রেন্ড সার্কেলকে নিয়ে, যে যার মতো করে এক সাইড করে কর্নার করে গল্প গুজবে বসে গেল। পরে আমি অবশ্য চন্দন কাকুকে দিয়ে এই ভিডিওটা করিয়ে নিয়েছিলাম। উনি যতটুকু পসিবল হয়েছে উনি করে এনে দিয়ে বলেছিল আর পসিবল না, যতটুকু পেরেছি করে দিয়েছি, অনেক লোকের গ্যাদারিং, পারছি না আর করতে। তো হ্যাঁ, ওইভাবে করেই যতটুকু নিতে পেরেছি আর কি। রান্নাগুলো খুবই ভালো হয়েছিল। একটা ফুলকপির কোপ্তা দিয়ে একটা তরকারি রান্না করেছিল, ওটা অনেক ভালো লেগেছে, অনেক ভালো লেগেছে। মেয়েটা কি মিষ্টি না? তারপর দুপুরের অনুষ্ঠানের পর তারপর কিন্তু রাতে আবার প্রোগ্রাম হয়েছিল। রাতের প্রোগ্রামে অবশ্য আমি আসতে পারিনি, এই বৌদি এসেছিল অনেক দেরি করে, সন্ধ্যা হয়ে গেছিলো আসতে আসতে। কিন্তু রাতের প্রোগ্রামে আমি ছাদে যেতেই পারিনি, কারণ আমার মেয়েটার এত জ্বর ছিল, খুব জ্বর ছিল, অনেক অসুস্থ হয়ে গিয়েছিল সেদিন। তো দেখা গেল আমি আর রাতে যেতেই পারিনি। আমার এত মন খারাপ লাগছিল যে নিজের বাড়ির প্রোগ্রামেই না যেতে না পারলে অনেক খারাপ লাগে, অনেক কষ্ট লাগে। আর এই প্রথমবার আমি নিজের বাড়ির প্রোগ্রামে উপরে উঠতে পারিনি, রাতের প্রোগ্রামে যেতে পারিনি। রাতে কিন্তু বাচ্চাদের খেলা হয়েছে, ছেলেদের খেলা হয়েছে, মেয়েদের খেলা হয়েছে এবং সবাইকে পুরস্কার দেওয়া হয়েছে, আমি কিছুই দেখতে পাইনি। সো আমার কাছে অ্যাকচুয়ালি রাতের কোনো ভিডিও ফুটেজ কিছুই নাই, আমার খুব কষ্ট লেগেছে। সো আমি সরস্বতী মায়ের কাছে প্রার্থনা করি সামনের বছর সব ঠিক রেখো, সবাইকে সুস্থ রেখো, যাতে সবাই একসাথে পার্টিসিপেট করতে পারি তোমার এখানে।